নারে তকবীর। খেলা হবে ইনশাআল্লাহ। তো আমরার হবায় করে এগু উছলিছে মুফতি বুলে। আমার যুক্তিবাদী সাবে মাত দুখান মাতিয়া এখন মানে বনে ফিট ঘুরের না। ও আইছইন আমার সামনে, আল্লায় কইছইন, "ও যুক্তিবাদী, আমার আলী আহমদ ইগু সরল সুজারে, ইগুতারে তুই মাকিত কিলা কইলে তোর মুখে দিয়া আইলো বুলে থাবড়াই দিলা মনে।" আব সাংগঠনিক মাত রইছে, আমার টুপি দলা, আমার ভাইর টুপি লাল, আমার বাজানর টুপি কালা, আমার ফাগড়ি দলা, আমার নজরুল ভাই ratabadi র জেলা গোলাপি, গোলাপি চেহারা। আমি কইতাম যুক্তিবাদী নজরুল সাবর কথা বুলে, হেদিন গামারির তাইন ইনশাআল্লাহ আইতো না, আমি তো সেন্টিমেন্টও গেছি গি হেদিন। আর ও ইখান না কইয়া খালি নজরুল কইছি। এখন আপনার ratabadi টাইটেলর গোলাপি কালার ফিন্দিয়া যে সুন্দর চেহারা যে নজরুল ভাই, ও তাইন নায়, যুক্তিবাদী নজরুল ভাই কথা কইতাম। তাইন কইতরা, "ইতা কিতা করলা আপনে খালি নজরুল কইয়া, আমি খানো আপনার লগে কিতা করলাম?" বুলে, "না, আপনে করছইন না, হেইন তো লুফি মিয়া সাব কইছইন, আরো এক ওয়াজও কইছইন, যদি পাইতাম তে ছড়াই দিলাম মনে। হেদিন তো আমার কান্দাত বইয়া ওয়াজ হুনলা, তে আর চড় এগু মারলা না কেনে? হিম্মত থাকলে আ করি বইয়া ওয়াজ হুনছইন দেখিও।" আমি কইলাম, "আপনে ইনু?" বুলে, "ভাই, শরম দিও না রে বা মানুষর সামনে, আমি আপনার গেছে আল্লার দুয়াই আমি নত আতাইছি, হুরু আতাইছি, হুরু ভাই হিসাবে বইয়া হুনমু। দেখছলায়নি নেটো বইয়া ওয়াজ হুনরা, ইটা আল্লায় পারইন। আমি কুনু মানুষর সমালোচনা করি না, করতাম না।" এর বাদে আপনার আমার নাম লুফি, ইটা তানে কেউ কইছে না, ওইটা একটা বানাইয়া মনে হয় মারছইন জানিয়া না। আল্লায় কইছইন, "জলদি যা, গামারির ওয়াজো গিয়া বইয়া আরক বেটার গেছে, ইগু মুমিন, মুমিনরে দুখ দিস না।" ও আল্লার বন্দায় আইয়া কইছইন, আমিও খুশ অই গেছি। একবার কইছলাম মাকিত কই দিতাম। আচ্ছা ভাই, যেলা আমার গেছে ratabadi ত খাংলা খাইত কলে কলে কইছো যুক্তিবাদী নজরুল সাব, কিলা তুমার মুখে দিয়া আইলো? বুলে, "ভাইরে থাবড়াই দিলে, এমনে থাবড়ানি ইটা ওলা সুজানি, হাজার বাল্লা আর এক আল্লাহ, আল্লায় তুমার ভিতরে দিছইন ডর হারাইয়া।" বুলে, "না, আলী আহমদ ইগু থাবড়ানির জুকা নায়, ইগুরে মায়া করার জুকা। ও যাই হোক, তুমার ভিতরে বুঝ হামাইছে আইয়া, আমারে নাকু দিছো, আঞ্জা করি ধরছো, মাশাআল্লাহ, আমারে খুশ করি লইছো, আল্লাহও খুশ, আমিও খুশ অই গেছি।" অইলে দুই এক মাকিত বা একত মাকিত কইলেও যেলা কইলে থাবড়ানি বুলে, আমি গিয়া গামারিত ইনশাআল্লাহ আমার হুজুরর দিল খুশ করি লইছি, তো জানমু আপনে পাক্কা মুমিন হিসাবে, আর নতুবা জানমু আপনে কুন এক ফেসো পড়ি আইছইন। ওলা কইলেও ভাই মাকিত, ইংরেন দিবায়নি ভাই অকল? ইনশাআল্লাহ দিও। আমার ভাই অবশ্য আমারে খুশ করছইন। আমি ওখানো চাইমু সারা দুনিয়ার মানুষর সামনে নেটে, আমি আরব আমেরিকায় লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানষে দেখছইন যে এক মিয়া সাবে এক আলিমে আরক আলিমরে কর থাবড়াইলিমু, হালাকে আমি ই জুকা মানুষ নায়। আগ গুড়ি নেটর আন্তাজ দিয়া না বুঝিয়া আর ও কথা খান কইলা, বন্ধুবর আলী আহমদ সাব বাঁশবাড়ির তান লগে ওয়াজ করিয়া তাইন কইয়া কইতরা, ওগুরে সামনে থইয়া, আলী আহমদরে সামনে থইয়া কিতা কিতি বারোটা কইছইন, আল্লাহ তানে বুঝর তৌফিক দেও, আর আমার লাগি ধৈর্যর তৌফিক দিও, কুনু মানুষর সমালোচনা আমি করতাম নায়। কউক্কা আল্লাহুম্মা আমিন।